হ্যালো এভরিওয়ানস, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওতে আজকে আমি জাস্ট ছোট্ট একটি কথা বলার জন্য আছি। ভিডিওটা বেশি লং হবে না, জাস্ট 1 মিনিট 44 সেকেন্ডের ভিডিও, ঠিক আছে? তো আমি আপনাদেরকে কয়েকটা হোয়াটসঅ্যাপ খুলে দেখাচ্ছি, তো আইপি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলে দেখাচ্ছি, ঠিক আছে? তো 2 থেকে 3 তারিখের মধ্যে আমাদের চ্যানেলে গিভওয়ের মাধ্যমে ফ্রিতে আইপি দেওয়া হবে। তো অবশ্যই সবাই আমাদের Telegram চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো Telegram চ্যানেলের লিঙ্ক আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে অলরেডি দিয়ে দেবো, ঠিক আছে? তো দেরি না করে তাড়াতাড়ি সবাই এখনই গিয়ে জয়েন হয়ে যান। জাস্ট 3 তারিখের মাঝেই আমরা গিভওয়ে ফ্রিতে আইপি দিয়ে দেবো আমাদের Telegram চ্যানেলে। তো সবাই দেরি না করে তাড়াতাড়ি মাস্ট বি গিয়ে জয়েন হওয়া লাগবে, ঠিক আছে? জয়েন না হলে আপনারা ফ্রিতে আইপিটা পাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
आते जाते थे जो सांस बन के कभी, आते जाते थे जो सांस बन के कभी, वो हवा हो गए देखते देखते, वो हवा हो गए। एक मैं एक वो और शामें कई, चांद रोशन थे तब आसमां में कई। एक मैं एक वो और शामें कई, चांद रोशन थे तब आसमां में कई। यारियों का वो दरिया उतर भी गया और हाथों में बस रेत ही रह गई। कोई पूछे के, कोई पूछे के हमसे खता क्या हुई, क्यों खफा हो गए देखते देखते। आते जाते थे जो सांस बन के कभी, आते जाते थे जो सांस बन।